আমরা আজকে অনেকগুলো পাখি নিয়ে চলে আসলাম নয়াবটি পাখির হাটে। দেখা যাক আমরা পাখিগুলো বিক্রি করতে পারি কিনা। এটাকে দেখতে একটা বিড়ালের বাচ্চা মনে হলেও এর ওজন কিন্তু একটা হাতির মতো।
এ মালিক, আমার ওজন নিয়ে মজা করবেন না, আপনি যদি না পারেন আমাকে রেখে দিন।
ভাইরে ভাই কি বলবো, ওকে উঁচু করতে গিয়ে আমার মাজার অবস্থা খারাপ হয়ে গেছে।
মালিক, আমি তো জানি আপনার দ্বারা কাজ হবে না, আপনার মাজার কাজ শেষ, আপনি আমাকে রেখে দিন।
এই বিড়ালটাকে একবার কোলে নেওয়ার জন্য আমি যে কতবার ওর মালিককে বলেছি তার কোনো ঠিক ঠিকানা নাই। চারবার গেছি মালিকের কাছে এবং বলেছি ভাই জাস্ট একটা ছবি তুলবো, তোলার কথা বলে আমি তার সাথে ভিডিও করে নিয়েছি।
এ মালিক, বয়ান বাদ দেন, আপনি আমাকে রেখে দেন, আপনার কোলে আমি থাকবো না, আপনি শুধু মিথ্যা অপবাদ দেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমার খামারে সবগুলো পাখি ধরবো খুলনা নয়াবটি পাখির হাটে বিক্রি করার জন্য। তো চলুন দেরি না করে শুরু করা যাক। পাখি ধরার জন্য আমরা এই জালি ব্যবহার করবো আর এই জালির মাধ্যমে আমরা পাখিগুলোকে ধরবো। এই যে আমরা প্রথম পাখিটা ধরে ফেলেছি। এই দেখো, প্রথমে আমরা ধরেছি একটা হলুদ পাখি, এটা হচ্ছে বৌনি, প্রথম ধরছি এটারে। এভাবে একটা একটা করে আমাদের সবগুলোকে ধরতে হবে, হাত ধরে এগুলোকে নিয়ে যেতে হবে বিক্রি করতে। কখন ধরবো ভাই? আমরা ধরছি দুই নম্বর পাখিটা, এটাও হচ্ছে হলুদ। এবার ধরছি দুইটা একসাথে, দুইটাকে ধরছি, একটা হলুদ আর একটা অন্য কালার। এই যে এবার ধরছি হচ্ছে দুইটা একসাথে, দুইটা। একটুখানি সময়ের ভিতরে এই যে পাঁচটা পাখি ধরে বলছি, এবার বাকিগুলো ধরতে হবে। চলো, এই যে দুইটা দুইটা দুইটা, এবার ধরছি দুইটা। ওরে বাবারে, চৌত্রিশ পিস পাখি ধরতে হবে, মাত্র সাতটা ধরছি। এই পাখিটা আমার খুব পছন্দের, এই পাখিটাই খামারে রেখেই দেবো। পাখি ধরা শেষ হলে আমরা রওনা দিলাম খুলনার উদ্দেশ্যে বাসে করে। দেখতে দেখতে আমরা চলে আসলাম খুলনায় এবং সর্বপ্রথম আমরা খাঁচা ভর্তি আমাদের পাখিগুলো দিয়ে দিলাম মামার কাছে আর বললাম মামা দ্রুত বিক্রি করে ফেলো, কেননা আমাদেরকে বাসায়ও ফিরতে হবে। খরগোশের বাচ্চা, বাচ্চাগুলো দেখে অনেক পছন্দ হয়েছিল। এগুলোর দাম ছিল চারশো টাকা পিস, অর্থাৎ জোড়া ছিল আটশো টাকা। অনেক পছন্দ হলেও করার কিছু নাই, কারণ বাসার কেউই এটাকে পালতে চাচ্ছে না। এরা এত পরিমাণ গর্ত করে যে এটাকে পালা একদমই দুষ্কর। আর হাটে ভাই এত পরিমাণ মানুষ ছিল যে বলার বাইরে। তবে রোজা ছাড়া যে পরিমাণ মানুষ থাকার কথা সে পরিমাণ মানুষ ছিল না। রোজার কারণে মানুষ অনেক কম ছিল। এছাড়াও হচ্ছে।
পাখির হাটের ভিতরে রাস্তার কিছু কাজ চলতেছিল, যে কারণে হচ্ছে দোকানগুলো ঠিকঠাক মতো বসতে পারেনি। এই কারণে লোকজন অনেক কম ছিল, তবে পাখি ছিল ভরপুর। আপনারা যদি খেয়াল করেন রাস্তার দুই সাইডে অনেক পাখি, কিন্তু এই সাইডটায় যদি আপনি খেয়াল করেন তাহলে দেখতে পাবেন রাস্তার কাজ চলতেছে, যে কারণে রাস্তাটা ব্লক হয়ে গেছে। যে পরিমাণ পাখির দোকানদার এখানে বসে সে পরিমাণ পাখির দোকানদার বসে নেই, কারণ রাস্তার যে সাইডে মানুষ বসবে ওই সাইডে রাস্তা খনন করা হয়েছে, যে কারণে অনেক কম। আর এদিকে দেখো ভাই আমাদেরকে কি পরিমাণ ধোঁকা দেওয়া হচ্ছে। দেশি পাখি এখানে বিক্রি করা হচ্ছে, এছাড়া রং করেও বিক্রি করা হচ্ছে। এরকম প্রতারক কিন্তু অনেকেই আছে। আপনারা পাখি কিনতে গেলে অবশ্যই এগুলো খেয়াল করে কিনবেন। এছাড়া ওখানে এমন একটা পাখি ছিল, আসলে ওই পাখিটা যে কি পাখি সেটা আমি বুঝতে পারিনি, কারণ তার সারা গায়ে সবুজ কালার করা ছিল। এছাড়া হচ্ছে আমাদের এলাকায় যে মুনিয়া পাখি পাওয়া যায়, এই মুনিয়া পাখিগুলোকে ধরে তারা বিভিন্ন ধরনের রং করে এবং রং করার পরে এই পাখিগুলোকে অন্য নামে আপনাদেরকে বিক্রি করে দেয়। যখন আপনি এই পাখিগুলোকে কিনে নিয়ে বাসায় আসবেন এবং খাওয়ার জন্য পানি দিবেন বা গোসলের জন্য পানি দিবেন, তখন দেখবেন এর রংগুলো উঠে যাবে। এছাড়া সব থেকে বেশি ভালো লেগেছে হচ্ছে বিড়াল, বিড়ালের বাচ্চা এবং বড় বিড়ালও কিন্তু ছিল। অনেকগুলো বিড়ালের তো আবার পেটে বাচ্চাও ছিল। আমি এই ছোট্ট বিড়ালটার গায়ে হাত দিলাম, একটু আদর করলাম, দেখলাম কিছুই বলছে না। এছাড়া এই যে তিনটা বিড়াল, প্রত্যেকটা বিড়ালই হচ্ছে প্রেগনেন্ট, অর্থাৎ ওদের প্রত্যেকটার পেটে বাচ্চা আছে। এখানে কবুতরের হাট আছে। এই কবুতরের হাটটা ঠিক হাটের পশ্চিম সাইডে থাকে, কিন্তু ওই সাইডে রাস্তার কাজ করার কারণে ওরা এই সাইডে চলে আসছে। এছাড়া যদি খেয়াল করেন তাহলে একটু একটু দেখতে পাবেন ওই সাইডে দেখেন রাস্তার কাজ চলতেছে। এছাড়া ভাই পাখির হাটে গেলে মনটা একদমই ভালো হয়ে যায়। আর আমরা গেছি রোজা রেখে পাখির হাটে, কষ্ট হচ্ছিল কিন্তু পাখিগুলো দেখে অনেক ভালো লাগতেছিল। এখানে আসতেই আমরা দেখতে পেলাম অনেক সুন্দর সুন্দর খরগোশ, আর খরগোশগুলো দেখার সাথে সাথে ভাই পছন্দ হয়ে গেল, কিন্তু বাসার প্রবলেমের কারণে আমরা খরগোশগুলোকে নিতে পারলাম না। সব থেকে বড় চমক হলো এখানে একটা বিড়াল আছে ভাই, মানে তাকে বিড়াল বলা যাবে না, তাকে হাতির বাচ্চা বলা যেতে পারে। আর এই যে কুকুরটা, এই কুকুরটার একটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে আপনি যদি এই কুকুরটাকে সালাম দেন তাহলে সে হাত উঁচু করে আপনার সাথে হ্যান্ডশেক করে। দুর্ভাগ্যবশত সেটা আমরা ভিডিও করতে পারি নাই, তবে যেটুক ভিডিও করছি তার ভিতরে আপনি দেখলে বুঝতে পারবেন ও কতটা প্রভুভক্ত। এখন আমরা চলে আসলাম মামার দোকানে, আর এখান থেকে আমরা কিছু সুন্দর সুন্দর পাখি কালেক্ট করব। আর এই পাখিগুলো আপনারা দেখতে পাবেন পরবর্তী ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।